Hello viewers, welcome to my ARD Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা কলেজের আরেকটি রিক্রুটমেন্ট সম্পর্কে জেনে নেব। তো কোন কলেজে রিক্রুটমেন্ট হবে, শিক্ষাগত যোগ্যতা কী, বয়সসীমা কী লাগবে, বেতন কত রয়েছে, ক্রাইটেরিয়া কী রয়েছে, সমস্ত কিছু আমরা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখে নেব। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে সবার প্রথম পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি আমরা অফিসিয়াল নোটিফিকেশানে চলে এসেছি। দেখতে পাচ্ছ Adyapeath Annada Polytechnic College, government sponsor. তো বন্ধুরা, এর আগে আমরা কিন্তু একটা ভিডিওতে দেখে নিয়েছিলাম গ্রুপ ডি রিক্রুটমেন্ট সম্পর্কে। তো আজকে আমরা আরও যে কয়েকটি ভ্যাকেন্সি রিক্রুটমেন্ট করা হবে সেগুলো সম্পর্কে জেনে নেব। তো এইখানে দেখো অ্যাডভার্টাইজ নাম্বার দেওয়া আছে, পাশে ডেট 16/3/2024। তো পাবলিশড হয়েছে নোটিফিকেশানটি। Application in the prescribed format given at the college website at www.adyapeethpolytechnic.com। তো এইখানে দেখতে পাচ্ছ রিক্রুটমেন্টের জন্য একটা ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে। Are invited from Indian citizen and such other nation as are declared eligible by Government of India for recruitment to the under mentioned post. তো এই যে পোস্টগুলি মেনশন করা হয়েছে, এই পোস্টগুলোর জন্য ইন্ডিয়ান সিটিজেন সাথে সাথে আদার্স নেশন যারা রয়েছে তাদের জন্য কিন্তু এলিজেবল করা হয়েছে, অর্থাৎ তারাও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। All post will be filled up on regular basis at Adyapeath Annada Polytechnic College, Dakshineswar, under the administrative control of the Department of Technical Education, Training and Skill Development, Government of West Bengal. তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে কারিগরি শিক্ষা দপ্তর রয়েছে এবং তার আন্ডারে দক্ষিণেশ্বরের আন্ডারে যে আদ্যাপীঠ অন্নদা পলিটেকনিক কলেজটি রয়েছে, তার আন্ডারে কিন্তু রেগুলার বেসিসেই রিক্রুটমেন্ট করা হবে। এক নম্বরে দেখো appointing authority. The appointing authority shall be the governing body of Adyapeath Annada Polytechnic College, Dakshineswar, Kolkata 700076। তো এইখানে যারা অ্যাপয়েন্টমেন্ট করছে তারা, সেটা হচ্ছে দক্ষিণেশ্বরের আন্ডারে যে আদ্যাপীঠ পলিটেকনিক কলেজটি রয়েছে তারাই কিন্তু রিক্রুটমেন্টটি করাবে। দু নম্বরে place of posting Adyapeeth Annada Polytechnic College. তো বুঝতে পারছো এই কলেজেই কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট হবে। তিন নম্বরে দেখো পোস্ট। তো এইখানে পোস্টগুলোর ডিটেলস দেওয়া রয়েছে। তো প্রথমেই দেখো যেটা থাকছে লোয়ার ডিভিশন ক্লার্ক, সেখানে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য একটা, ইডব্লিউএস ক্যাটাগরির জন্য একটা এবং এসসি ক্যাটাগরির জন্য একটা, টোটাল কিন্তু তিনটি ভ্যাকেন্সি নেওয়া হচ্ছে। তো দু নম্বরে দেখো লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, সেখানে কিন্তু একটি শূন্যপদ রয়েছে, সেটা হচ্ছে ইউআর ক্যাটাগরির জন্য। তিন নম্বরে যেটা আছে দেখো স্টোর অ্যাসিস্ট্যান্ট, সেখানেও একটা মাত্র ভ্যাকেন্সি রয়েছে, সেটাও ইউআর ক্যাটাগরির জন্য। চার নম্বরে যেটা আছে ক্যাশিয়ার, সেটাও কিন্তু একটি ভ্যাকেন্সি এবং সেটা ইউআর ক্যাটাগরির জন্য রিজার্ভ করা হয়েছে। তো তোমরা বুঝতে পারছো এখানে কিন্তু টোটাল ছটি পদে নিয়োগ করা হবে।
নিচে দেখো, name of the post lower division clerk, method of recruitment by selection through selection committee to be constitute by the state government. তো স্টেট গভর্নমেন্ট আন্ডারে যে সিলেকশন কমিটি রয়েছে সেই কমিটি কিন্তু রিক্রুটমেন্ট করবে। এখানে দেখো, কোয়ালিফিকেশান ফর ডিরেক্ট রিক্রুটমেন্ট, এতে যেটা বলা হয়েছে a pass in Madhyamik examination of the West Bengal Board of Secondary Education or its equivalent. তো যে কোনো শাখা থেকে তোমাদেরকে কিন্তু মাধ্যমিক পাস হতে হবে। 2 নম্বরে যেটা দেওয়া আছে, acquisitions of elementary knowledge of computer operation with the ability to typing on computer at the speed of 20 words per minute in English and 10 words per minute in Bengali from a reputed organized for a period not less than 6 months. তো এখানে যেটা বলা হয়েছে, তোমাদের কিন্তু 6 মাসের একটি কম্পিউটার কোর্স থাকতে হবে, তার সাথে কিন্তু 20টি ওয়ার্ড 1 মিনিটে টাইপ করতে হবে ইংলিশে এবং 10টি ওয়ার্ড বাংলাতে টাইপ করা জানতে হবে। এজ ফর ডিরেক্ট রিক্রুটমেন্ট, তো এখানে বয়স তোমাদের বলা হয়েছে 18 থেকে 40 বছর। পে দেখো 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত কিন্তু তোমাদের বেতন রয়েছে। তো এজ ক্যাটাগরি অনুযায়ী যে ছাড় পাওয়া যায় সেটা কিন্তু পাওয়া যাবে। তারপরে যে পোস্টটির জন্য রিক্রুটমেন্ট করা হবে সেটা হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। তো তারপরে এখানে দেখো, method of recruitment by selection through selection committee to be constitute by the state government. তো এখানেও কিন্তু স্টেট গভর্নমেন্ট আন্ডারে যে সিলেকশন কমিটি রয়েছে তারাই রিক্রুটমেন্ট করবে। Qualification for direct recruitment, a pass in Madhyamik examination of the West Bengal Board of Secondary Education or its equivalent. অর্থাৎ এখানেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বা তার সমতুল্য কোনো স্বীকৃতি থেকে মাধ্যমিক পাস হতে হবে। তারপর 2 নম্বরে দেখো, acquisitions of elementary knowledge of computer operation with the ability to typing on computer at the speed of 20 words per minutes in English and 10 words per minutes in Bengali. তো এইখানেও কিন্তু তোমাদেরকে সেমভাবে কম্পিউটার জানতে হবে এবং 1 মিনিটে 20টি ওয়ার্ড ইংলিশে এবং 10টি ওয়ার্ড বাংলাতে লিখতে জানতে হবে। তারপর দেখো, এজ ফর ডিরেক্ট রিক্রুটমেন্ট, এখানেও কিন্তু 18 থেকে 40 বছর। পে তোমাদের রয়েছে 22,700 থেকে 58,500 টাকা। তারপরের যে রিক্রুটমেন্টটা সেটা হচ্ছে স্টোর অ্যাসিস্ট্যান্ট। এখানেও কিন্তু সেম তোমাদের সিলেকশন কমিটির থেকেই কিন্তু সিলেক্ট করা হবে। তারপর কোয়ালিফিকেশান সেম রয়েছে, মাধ্যমিক পাস এবং কম্পিউটার জানতে হবে। এখানে এজ যেটা লাগছে সেটা 18 থেকে 40 বছর। তো সমস্ত কিছু কিন্তু কোয়ালিটি একই আছে, অর্থাৎ কোয়ালিফিকেশান একই লাগবে। তারপর দেখো নিচেতে যেটা দেওয়া আছে name of the post cashier. তো এই ক্ষেত্রেও কিন্তু তোমাদের আগে যে কোয়ালিফিকেশানগুলো লাগছে বা বয়স সীমা যা রয়েছে এই ক্ষেত্রেও কিন্তু সেম রয়েছে। তো তোমরা এগুলো দেখে নেবে। তারপরে একটু স্ক্রল করে নিচে চলে আসবো। এইখানে দেখো online application are to be submitted according the following details. তো এখানে 16 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে গেছে অ্যাপ্লিকেশন এবং সেটা চলবে 21/4/2024 তারিখ পর্যন্ত। তো তোমরা কিন্তু এখন চাইলে অ্যাপ্লিকেশন করে নিতে পারো। তারপর দেখো ইনফরমেশনে যেটা দেওয়া আছে, candidates who wish to apply for more than one category of post should submit separate application. তো বিভিন্ন পদের জন্য কিন্তু তোমাকে আলাদা আলাদাভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, সেটাই বলা হয়েছে। Submission of more than one application for one particular post is strictly forbidden. তো একটা পোস্টের জন্য কিন্তু বিভিন্ন ফর্ম ফিল আপ, সেটাই কিন্তু কোনো মতেই গ্রাহ্য হবে না। 3 নম্বরে দেখো, the qualification for direct recruitment prescribed in the advertisement are as per the notified recruitment rules issue by government. তো গভর্নমেন্ট থেকে যে রিক্রুটমেন্ট রুলস রয়েছে, তো সেটা কিন্তু তোমাদের যে ডাইরেক্ট রিক্রুটমেন্টের যে যোগ্যতা তার উপর কিন্তু নির্ধারণ করা হচ্ছে। 4 নম্বরে, all the degree, diploma, certificate mention in the advertisement must have been obtained only from university অথবা institute duly recognized by the competent authorities. তো এখানে তোমাদের যে ডিগ্রি বা সার্টিফিকেট, ডিপ্লোমা সার্টিফিকেট যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু তোমাদের ইউনিভার্সিটি থেকে বা যে কোনো ইনস্টিটিউট থেকে গ্রাহ্য হতে হবে বা সেগুলো প্রাপ্ত হতে হবে তোমাদের। তারপর আরেকটু নিচে এখানে দেখে নেবো 6 নম্বরে। এখানে দেখো 1 নম্বরে যেটা বলা আছে, SC, ST, OBC candidate of West Bengal only. The SC, ST, OBC candidates of the other state shall be treated as general candidates. তো এসসি এসটি যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে তাদেরকে কিন্তু এই ক্যাটাগরির মধ্যে ধরা হবে এবং বাইরের স্টেটের যদি এসসি এসটি ওবিসি থেকে থাকে তাহলে তাদেরকে কিন্তু জেনারেল হিসাবেই ধরা হবে। 2 নম্বরে পিডাব্লিউডি, এখানে বলেছে 40%-এর উপরে হতে হবে। ইকোনমিক্যালি উইকার সেকশন অর্থাৎ ইডব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও কিন্তু সেম রুলস রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের হলে কিন্তু এই ক্যাটাগরি ছাড় পাবে, না হলে কিন্তু পাবে না। তো রিল্যাক্সেশন ইন এজ লিমিট, তো এখানে দেখো এসসি এসটি ওবিসির জন্য কিন্তু 5 বছর ছাড় দেওয়া হচ্ছে। 2 নম্বরে যেটা বলা হয়েছে, no relaxation is applicable to SC, ST, OBC candidate of other state. তো আদার স্টেট থেকে যারা রয়েছে তারা কিন্তু এই এজের ক্ষেত্রে ছাড় পাবে না। তো এইভাবে কিন্তু নোটিফিকেশানে বলে দেওয়া হয়েছে। তারপরে আরেকটু নিচে দেখো 9 নম্বরে, candidates must fulfil the qualification by the closing date. তো এই ক্লোজিং ডেটের আগে কিন্তু সমস্ত কোয়ালিফিকেশন তোমাদের কমপ্লিট থাকতে হবে। তারপর দেখো 10 নম্বরে যেটা বলেছে, all requested certificate regarding educational qualification, proof of age, other relevant experience certificate and other requested documents must be furnished as and when required by the selection committee. তো সিলেকশন কমিটি যখন এগুলো অ্যাপ্রুভেলের জন্য চাইবে বা ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য চাইবে, তখন কিন্তু এগুলো তোমাদেরকে সাবমিট করতে হবে বা দেখাতে হবে। তারপর দেখো 12 দাগায়, canvassing in any form will disqualified the candidate. তো কোনো কিছু ফর্মে যদি ভুল বা অসঙ্গতি কিছু দেখা যায় তাহলে কিন্তু সেই ক্যান্ডিডেটকে ডিসকোয়ালিফাইড করা হবে। তারপর নিচে চলে আসো, এখানে 13 নম্বরে দেখো application can be submitted through online only and the link for application will be available on 22/3/2024 from 10 AM.
এখানে যেটা বলা হয়েছে, অ্যাপ্লিকেশন কেবলমাত্র অনলাইন মোডেই হবে এবং তার যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটা কিন্তু অ্যাভেলেবেল হবে 22/3/2024-এর 10টা AM এর পর থেকে। তারপর দেখো, ডেট অফ স্ক্রিনিং টেস্ট অথবা interview will be notified later in the college website at www.adyapithpolytechnic.com। তো এই যে ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু তোমরা টেস্ট বা ইন্টারভিউয়ের যে কল লেটার, সেই লেটারটি কিন্তু ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের খবরটি জানানোর জন্য। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে সবার প্রথম পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।